আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হাসান মালয়েশিয়া থেকে। তো বরাবরের মতো আজকে একটি টপিক নিয়ে আসছি। তো এটা মালয়েশিয়া প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমি যে বিষয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি তো সেটা হচ্ছে মালয়েশিয়া প্রবাসী অনেকেই এখন রাস্তায় অবৈধ যারা আছে তারা চলাফেরা করে। তো বেপরোয়াভাবে চলাফেরা করা যাবে না। এখন বর্তমানে মালয়েশিয়াতে একটু বেশি রেট হচ্ছে বিভিন্ন জায়গায়, তো রাতেও রেট হচ্ছে, দিনেও, তো প্রতিদিন কম বেশি অনেক জায়গায় রেট দেওয়া হচ্ছে। তো যারা অবৈধ আছে তারা একটু দেখে শুনে চলাফেরা করবেন এবং মালয়েশিয়ার যে পরিস্থিতি সে অনুযায়ী আপনাদের চলাফেরা করা উচিত। যেহেতু আপনারা অনেকেই ডিসেম্বরের সুযোগের ভিতরে বাংলাদেশে যান নাই, তো এখন যারা যেতে চাচ্ছেন না তো তারা একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করুন। তো যেখানে বাংলাদেশি এবং যেখানে বেশি মিয়ানমার এবং ভিয়েতনাম এরা বেশি বসবাস করে এবং সেখান থেকে একটু দূরত্ব বজায় নিয়ে চলাফেরা করুন। কারণ হচ্ছে মালয়েশিয়ার এখন মালয়েশিয়া সরকার এটা প্রশাসনের কাছে দিয়ে দিচ্ছে যে মালয়েশিয়াতে কোনো অবৈধ মানুষ থাকতে পারবে না, তো সবগুলোই ধরার ব্যবস্থা করবে এবং তারা লিস্ট চেক করে সব জায়গায় অপরিচয় দিচ্ছে। তো যারা অবৈধ আছেন বিশেষ করে বাংলাদেশিরা সবাই একটু চলাফেরা করবেন দেখে শুনে। তো রাস্তায় সন্ধ্যার পরে এবং দুপুর টাইমে এই টাইমে একটু রাস্তাঘাটে কম বের হবেন। তো একদম সকালে বের হতে পারবেন এবং সন্ধ্যার ওই সময়ও রাস্তায় একটু সমস্যা থাকে, তো পুলিশে কিন্তু রাস্তায় গাড়ি থামিয়ে প্রবাসীদের চেক করে। তো গতকালকে একটা ভিডিওতে দেখলাম মালয়েশিয়াতে বাসের ভিতরে অপরিচয় দিয়েছে, বাসের ভিতর থেকে অবৈধ যারা আছে তাদের আটক করছে। তো এটা আসলে খুবই কম মালয়েশিয়াতে এরকম বাসের ভিতরে অপরিচিত দেওয়া। তো যারা অবৈধ আছেন বর্তমানে একটু রাস্তায় বের না হয়ে যেখানে কাজ করেন সেখানে একটু থাকার চেষ্টা করবেন এবং পাশে বাসা নেবেন। তো এই বিষয়গুলো সবাই একটু লক্ষ্য রাখবেন। তো গতকালকে আমার এক ভাইকে রাস্তা থেকে আটক করেছে এবং আজকে এই ভিডিওটি এই কারণেই আপনাদেরকে শেয়ার করতেছি যে তার কিন্তু সব কিছু ডকুমেন্ট আছে। তারপরও মালয়েশিয়ার সিস্টেমগুলো আপনারা অনেকেই বুঝেন যারা এখানে দীর্ঘদিন থাকতেছেন। এখানে ডকুমেন্ট থাকা সত্ত্বেও এখানে কিন্তু আটক করা হয়। এখানে পুলিশ কিন্তু ওই জিনিসগুলো কোনোভাবেই ই করে না। তো তারা কিন্তু আসলে অনেক সময় থানায় নিয়ে যায় এবং অনেক ধরনের হ্যারাসমেন্ট করে এবং তাদের যে তারা এইটা আপনার ফোন চেক করবে এবং ব্যাগ চেক করে। তো এই বিষয়গুলো আপনারা যারা অবৈধ, বিশেষ করে বৈধ মানুষগুলো, তাদের নিয়ে কোনো সমস্যা নেই এবং তারা মোটামুটি চলতে পারবে, এবং যারা অবৈধ আছেন তারা কিন্তু এই বিষয়টি একটু দেখে শুনে চলাফেরা করুন। এবং মালয়েশিয়াতে এই বর্তমানে বিগত বছরে এবং এই বছরেও কিন্তু প্রচুর পরিমাণ তাদের রেট দেওয়ার ই আছে, কারণ তারা কোনো অবৈধ মানুষ মালয়েশিয়াতে রাখবে না, এটা সরকারি থেকে নির্দেশ দিয়েছে। তো আমার ওই ভাই গতকালকে প্রায় দুই থেকে তিন হাজার রিঙ্গিত দিয়ে তারপরে থানা থেকে আসছে। তো তার এই সমস্যার কারণে তার কাজের একটি সালা পেয়েছে সেই কারণে। তো গাইস, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিবেন, এবং টিকটক থেকে যারা দেখতেছেন সবাই টিকটক আইডি ফলো দিয়ে, এবং টিকটক থেকে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে লিঙ্কে প্রবেশ করলে ইউটিউবে প্রবেশ করতে পারবেন, এবং ইউটিউব থেকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।